আমাদের কাউসার খেলনা পেলে এত পরিমাণ খুশি হয়, যেটা বরাবরই তোমরা দেখবা যে প্রত্যেকটা খেলনার বক্স যখন আনবক্সিং করি ও কি পরিমাণ লাফায় এবং কি পরিমাণ খুশি হয়। তো ওকে খুশি করার জন্য আবারও নিয়ে নিলাম আমরা একটি টেন্ট হাউস। তো এটা একটু অন্যরকম টেন্ট হাউস, তোমরা হয়তো অনেক টেন্ট হাউস দেখছো। এর আগে কিন্তু আমরা একটা টেন্ট হাউস অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, তবে ওইটার চাইতে এটা একটু ব্যতিক্রম, যেটা তোমরা আনবক্সিং করার পরই দেখতে পাবা। তবে আগের টেন্ট হাউসের চাইতে এটা একটু ভালো মানের টেন্ট হাউস এবং দেখতেও অনেক সুন্দর এবং এটাতে কিছু প্রিন্ট করা ছিল, যেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। বেনটেনের একটা প্রিন্ট করা ছিল এবং এটা কিন্তু কিছুটা ঘর শেপের, যেটা আসলে দেখতে সুন্দর এবং যাদের বাচ্চারা বাসায় অনেক পরিমাণ দুষ্টমি করে এবং সবসময় মানে দুষ্টমির উপরে থাকে, তাদেরকে যদি এরকম একটা টেন্ট হাউস দেওয়া যায়, তো এটার ভিতরে বাচ্চারা ঢুকে বসে থাকবে এবং এটার সাথে কিন্তু 100টা বল আছে, যে বলগুলো নিয়ে ভিতরে খেলাধুলা করবে, তাহলে কিন্তু আর বাইরে দুষ্টমি করতে পারবে না, সবসময় ঘরের ভিতরে আটকানো থাকবে এবং বাচ্চারা কিন্তু খুব খুশি হয়। বিশেষ করে আমাদের কাউসার কিন্তু অনেক খুশি। আর তোমাদের ঘরে যদি এরকম কাউসারের মতো একটা দুষ্ট বাচ্চা থাকে, তাহলে কিন্তু এরকম একটা টেন্ট হাউস কিনে দিতে পারো, যেটার ভিতরে 100টা বল নিয়েও সবসময় খেলাধুলা করবে এবং এটা থেকে বের হইতে চাবে না। অনেকেই হয়তো ভাবতেছো যে এই টেন্ট হাউসটা কিভাবে নিবো বা কোথায় পাবো। এটা তোমরা পেয়ে যাবা বাবুই শপে। আমরা অবশ্যই এই ভিডিওর ক্যাপশনে পেজটা মেনশন করে দিব। আর বরাবরের মতো আমরা কিন্তু Babui Shop থেকে অনেক খেলনাই বাচ্চাদের জন্য অর্ডার করছি। আমাদের আগের ভিডিও যারা দেখছো তারা জানো, এবং আমরা কিন্তু রেগুলার ওইখান থেকে কিনি, কারণ ওইখান থেকে সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রোডাক্ট পাওয়া যায়।